মোস মোস ভালো করে মোস, জংলে তাড়াতাড়ি আয়, জামা আসিচ্ছে, মাছ গোস্ত আনা লাগবি না, আসে গেল মনে হয়, ধর চাবিলে।
মিশেই ব্যস্ত হচ্ছে, সর।
শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা, দেখেন আপনার প্রিয় জামাই আপনার জন্য কি লিয়াচ্ছে।
এ দুলা ভাই আজকে আজকে মুলা খামার কম্বল গরম করমু।
চাচা, তোমার এই জামাইয়ের জন্য তুমি গোস্ত মাছ আনবের করছো?
ভাসতে আমার এক পাও কবর মধ্যে যাবি, তাও এই জংলে জামাইয়ের জংলে মি সারবের লয়।
চাচা এখন তাহলে কি করা যায়?
দেখ এই জংলে জামাইয়ের সাথে কি করলে ভালো হয়।
চলো দেখিচ্ছি বিষয়টা।
দুলা ভাই।
আরে শালা বাবু, তো কতদিন পরে দেখলে মনটা জুড়ে গেল।
তাই মনটা জুড়ে গেল। আজকে রাত্রে আমার কাছে থাকেন, গরম করে দিমহিনি। দুলা ভাই কত বড় হা করছেন, এই মূলোটা খান।
শ্বশুর আব্বা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভাই ভালো আছেন?
আসলাম তো ভালোই, এখন কেঙ্কা আছি বুঝতে পারছি না।
শ্বশুর আব্বা এলে নামানোর ব্যবস্থা করেন।
এ নামলি তো।
লে সাদিক, নামা নামা।
শ্বশুর আব্বা এবার হামাগরে খেত সেই ভালো মূল্য হচ্ছে, এই জন্য বেছে বেছে আপনার জন্য কয়েকটা মূল্য নিয়ে আসলাম।
এই সোরা, তোর দুলা ব্যাগ লিয়ে যা বসা।
মূলা খামো আর কম্বল গরম করমু, মূলা খামো আর কম্বল গরম করমু।
চাচা চলো, জামাইয়ের জন্য মেলা আয়োজন করা লাগবে।
হুম, মহামূল্যবান লিয়াচ্ছে ভাসতে, সব কিছু তো লিয়াচ্ছু না?
হ হ সবই লিয়ে যাচ্ছি।
এ জামাই তাড়াতাড়ি আসো, তোমার খাবার রেডি।
এ শালা খালি খাস, লম্বা হবার পাস নে। ধরে আব্বা খাবার রেডি করছেন?
হ হ বাবা আনছি।
আব্বা এলে কি?
বাবা জামাই, এগুলো মূলের বিভিন্ন রকমের রেসিপি। ভাসতে এগুলো রেসিপির সাথে জামাই কেন পরিচয় করে দে।
ঠিক আছে দিচ্ছি। এই যে এগুলো হলো মূলোর ভাত, এই যে এটা হলো মূলোর ভর্তা, এটা হলো মূলোর তরকারি, এটা হলো মূলোর চপ, আর এটা হলো মূলোর দই, আর এটা হলো মূলোর রসগোল্লা। এই যে এই গিলাসত হলো মূলোর জুস,
জীবনদাই বেদনা, মূলের জুস ছাড়া কিছু চলে না।
আর সর্বশেষ এটা হলো দেশি মাছ দিয়ে মূলোর ঝোল।
শ্বশুর আব্বা জমিত ভালো মূল্য হচ্ছে দেখে আপনার জন্য ভালোবাসে কয়েকটা মূল্য লিয়াচ্ছি, এই জন্য আপনি আমাকে গৌরব অপমান করিচ্ছেন।
আরে জামাই, তুমি যা ভাবিছ তা লয়, তুমি আমার জামাই হও না, তোমাকে অপমান করবো। এবার আমার জমি তো ভালো মূল্য হসে, এই জন্যই তো তোমার জন্য মূলের এত রেসিপি বানাছি।
লাও লাও, তাকে থাকো না, এই ভর্তা দিয়ে খাওয়া শুরু করে দাও।
দুলা ভাই এদিকে আসেন তো। <laughs> শুরু হয়ে গেল।
শালা তোকে আমি পরে দেখে লিচ্ছি। আব্বা আপনার এক ঠ্যাং কবরের মধ্যে চলে যাবি, তাও আপনি জঙ্গলামি ছাড়লেন না।
কি আর কমু, তোমার ভাগ্য খুব ভালো, তুমি আমার জামাই। তুমি যদি আমার জামাই না হলে হিনি, তাহলে এই মূল্যগুলো তোমার ইয়ের মধ্যে দিলে মিনি।
জামাইয়ের সাথে ফাজলামি আপনি করে সবাইকে দেখে নেবো।
দুলো ভাই দাঁড়ান, শেষ পাত খায়া যান।
চাচা জামাই মূলোর সিজনে আসছে, মূলোর এতগুলো রেসিপি বানিয়ে দিছি, তারপরে জামাই রাগ করলো কে?
সেটাই তো, জামাই জি মানুষের এত রাগ থাকবি কে?
হ, আমিও তো সেটাই কই।
হ্যাঁ।